আপনি কি এই সেন্টেন্সটা ঠিকমতো বলতে পারবেন? Native like I am a student of class 8. Try it again. Again. I'm a student of class 8. Yeah, obviously I'm a student of class 8. এখন দেখেন তো, এই যে এখানে অনেকগুলো সাইন্স বা ফাংশনস আছে, যে কারণে নেটিভরা এত দ্রুত বলতে পারছে। নেটিভদের ফ্লুয়েন্সিটা এই কারণে এতটা ফ্লো থাকছে, তারা এত দ্রুত কথা বলতে পারছে। তার অর্থ আমরা I am a student of class 8। আমি যদি আরেকটা সেন্টেন্সে যাই, জনা গোয়া, জনা গোয়া গাচা জনা গোয়া, আমি বলছি যে বুঝছেন, তুমি কি সেখানে যেতে চাও বা আপনি কি সেখানে যেতে চান? Do you want to go there হয়ে গেল, do you হয়ে গেল জোয়া, ওয়ান্ট টু হয়ে গেল ওয়ানা, গো দেয়ার হয়ে গেল গো ওয়্যার। অলরাইট, এই যে আমাদের যে কমপ্লেক্সিটি, অর্থাৎ নেটিভরা যখন কথা বলে তখন আমরা কিন্তু ক্যাচ করতে, মানে কিছুটা অনুধাবন করতে পারি। অনেক যদি তাদের সাথে কমিউনিকেশন বিল্ড আপ করে থাকি বা ওই জনরার হয়ে থাকি তাহলে হয়তো পারি, বাট অনেক কোর পয়েন্টসগুলো কিন্তু আমরা মিস করে যাই। নেটিভ ফ্লুয়েন্সি যে অ্যাকসেন্টগুলো আছে, তারা কীভাবে অ্যাকসেন্ট জেনারেট করে, সেই জিনিসগুলোর কারণে আমরা কিন্তু অনেক পিছিয়ে পড়ি। তো সেটাকে ফিক্স কিন্তু আমরা ইচ্ছে করলেই করতে পারি। আমরা যদি এখানে প্রথমের দিকেই একটা জিনিস আছে, যেটা হচ্ছে যে ব্রিটিশ ভার্সেস আমেরিকান প্রনাউন্সিয়েশন। এখানে বেশ কিছু সাউন্ড ব্রিটিশে অ্যান্ড আমেরিকাতে কিন্তু, ব্রিটেনে বা আমেরিকাতে কিন্তু ব্যবহৃত হয় না, ওদেরটা ওদের হয় না, ওদেরটা ওদের হয় না, এটা কিন্তু পৃথক থাকে। সেই জিনিসগুলো আমরা সহজেই কিন্তু শিখে নিতে পারি আমাদের এই নেটিভ ফ্লুয়েন্সি, যে নেটিভ যে স্পিকিং বা নেটিভ অ্যাকসেন্টের এবং তাদের প্রনাউন্সিয়েশন নিয়ে আমাদের যেই কোর্সটি আপনাদের সাথে আসছে, এখানে বেশ কিছু জিনিস থাকছে। সেটা ব্রিটিশ ভার্সেস আমেরিকান অ্যাকসেন্ট, যেখানে থাকছে fast speaking like a native, নেটিভরা কীভাবে দ্রুত কথা বলে সেটা হ্যাকিং ট্রিক্স, আপনি নিজেও পারবেন, এটা আপনাকে প্র্যাকটিসের মাধ্যমে আপনার কণ্ঠস্থ করানো হবে। আইপিএ সিম্বল, যেটা একটা পুরো একটা কোর্সে ডিজাইন করা হয়ে থাকে আইপিএ সিম্বল। এখানে কতগুলো সাউন্ড, 44টা সাউন্ড, সাউন্ডগুলো আসলে কী কীভাবে কাজে লাগে, কী কীভাবে আপনি নিজে নিজে মানে ডিকশনারি দেখে আপনি নিজে নিজে সঠিকভাবে উচ্চারণ করতে পারবেন অলমোস্ট ওয়ার্ডসগুলো, সেটার কিন্তু এখানে কীভাবে ওয়ার্ড, যেমন আরবিতে যেমন টান আছে, এক আলিফ, তিন আলিফ, চার আলিফ, এটা কিন্তু ইংলিশেও কিন্তু টান আছে, কিন্তু আমরা কিন্তু এটা বুঝি না। আমরা মনে করি বাংলাতে টান নাই, বা বাংলাতেও টান আছে, বাট ওইরকমভাবে আমরা মানে না টানলেও কিন্তু তেমন সমস্যা হচ্ছে না। তো আমরা ওইটা ইউজ টু না, এই কারণে আমরা কিন্তু ইংলিশটা বুঝি না। কিন্তু যদি আমরা যাই আরবিতে, আরবিতে আপনি না টেনে পারবেন? পারবেন না, শুদ্ধ উচ্চারণ হবে না। ইংলিশটাও কিন্তু ঠিক তাই, এরা কিন্তু ডিপথং আছে, দুই আলিফ টান আছে, এক আলিফ টান আছে, হামজা আলিফ টান আছে, হ্যাঁ, একেবারে সবচেয়ে শর্টেস্ট টান, এরকম একটা টান আছে। তো আপনার কিন্তু এই জিনিসগুলো জানতে হবে। ইন্টারন্যাশনাল অ্যাকসেন্ট জেনারেট করতে গেলে আপনার এটা জানাটা একেবারেই বাঞ্ছনীয়। এরপরে আপনি কিছু জিনিস জানবেন আমাদের এই কোর্সটি থেকে, যেটা হচ্ছে নন আননোন সাউন্ডস, অর্থাৎ আমাদের কোন কোন সাউন্ডস নেটিভদের আছে, নেটিভদের কোন কোন সাউন্ডস আমাদের আছে, এরকম কিন্তু লেসন তৈরি করা আছে। অর্থাৎ নেটিভদের কিছু সাউন্ডস আছে, তারা ঢাকা বলবেন না, বলবেন যে ইউনিভার্সিটি অফ ঢাকা, ঢাকা বলবেন, ঢ ওনাদের নাই। আবার যদি আপনি বলেন যে আমরা বলি ভিজুয়াল, কিন্তু আমরা লিখতে পারি ভিজুয়াল বাংলাতে, কিন্তু ভিজুয়াল, ইউজুয়াল, জ জ অথবা হচ্ছে জনরা, এই সাউন্ডগুলো কিন্তু তাদের নাই, তাদের আছে আমাদের নাই। তার অর্থ এই জিনিসগুলো কিন্তু আমাদের ঠিক করে ফেললেই নেটিভদের কথাও বুঝতে পারবো এবং তাদের মতো অনেকটা আমরা কাজ করতে পারবো। এছাড়াও আমরা কিছু যে জিনিসগুলো, কিছু সিম্বলস আছে, যে সিম্বলসগুলো আইপিএতে ব্যবহৃত হয়েছে, unknown symbols, voiced sound, unvoiced sounds, সেই জিনিসগুলো শিখবো। এবং যেমন আমরা যদি বলি যে ডগ, তো দুইটা ডগস হবে, ডগস কিন্তু একটা মিনিং করে, আর হচ্ছে ডগস, ডগস জ হবে কিভাবে, ডগস হয়ে জ হয়ে গেল, ডগস, ডগস, জ জ ডগস, কিন্তু আমরা সাধারণত বলে থাকি ডগস, তো এটা জ হলো কিভাবে? আবার ফ্যাটস বা হচ্ছে ফ্যাটস, ট এস হলো কিভাবে? তাহলে এখানে কিছু ফাংশন আছে, সেগুলো আমরা শিখে নিব এখান থেকে ভয়েসড আনভয়েসড সাউন্ডের মাধ্যমে আমরা প্লুরালাইজ যখন করব। স্পোকেন হবে নাকি স্পোকেন হবে নাকি স্পোকেন হবে, কোনটা হবে? স্কুল হবে নাকি স্কুল হবে? আপনি কিন্তু কনফিউজড। স্পোর্ট হবে না স্পোর্ট হবে? আচ্ছা, so you are confused enough. সুতরাং এই লেসনগুলো কিন্তু আপনার জন্য ওইভাবেই কনক্রিট করে সেট করা, যাতে কিনা আপনি কম্প্রিহেন্ড করতে পারেন এবং নেটিভদের কথা বুঝতে পারেন, আপনি খবর পড়তে পারেন, আপনি ইন্টারন্যাশনাল কমিউনিকেশন বৃদ্ধি করতে পারেন।
আমরা এরপর দেখছি স্ট্রেস সিলেবল, একটা সিলেবল। আমরা একটা জিনিস জানি যে একটা ওয়ার্ড যদি আমি আপনাদের সামনে উচ্চারণ করি, সুপারক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালিডোশাস। সো দেখেন সুপারক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালিডোশাস, এখানে টানটা হচ্ছে ডোশাস, তো এই ডোটা হচ্ছে স্ট্রেস সিলেবল, এই ডোটা স্ট্রেস সিলেবল। তো স্ট্রেস সিলেবলটা কি? বা এই যে ডোশাস, পুরা ওয়ার্ডের ভিতরে আপনি টান টুন কোনো কিছু দেওয়ার দরকার নেই, আপনি যত দ্রুত পারেন করেন সুপারক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালিডোশাস। এটা শুধু ওয়ার্ডের ভিতরে এমনটা আছে সেটাই না, সেন্টেন্সের ভিতরে কিন্তু আছে। I wanna go there. আপনার ইংলিশে যারা স্ট্রেস, অর্থাৎ আপনি সবগুলো ওয়ার্ডের উপরেই স্ট্রেস দিবেন এমনটা না, যেই যেই ওয়ার্ডগুলোকে আপনি মিন করছেন বা ওখানে প্রায়োরিটি লিস্টে আনছেন, সেই যেই ওয়ার্ডগুলোকে আপনি মেজারিং করে আপনি ওইগুলোর উপরে স্ট্রেস দিচ্ছেন, সেটা আমরা এই থেকে শিখবো, এই লেসন থেকে শিখবো। আমরা শিখবো কন্ট্রাকশন, যেটা নেটিভরা ম্যান্ডেটরি আপনার স্পিকিং এর জন্য যেই কন্ট্রাক্ট করা ফর্জ, সেই ফর্জটা আমরা বাদ দিচ্ছি, আমরা রিটেন ফর্মে আমরা উচ্চারণ করে থাকছি। তার মানে এইটা যে কতটা ভয়াবহ এটা আপনি বুঝতে পারবেন যদি লেসনটা করেন সেক্ষেত্রে, কারণ একজনের সাথে আপনি বেয়াদবি পর্যায়ে করে ফেলছেন, yes I am a boy, মানে আপনাকে একজন বলছে যে আপনি কি বয় নাকি girl, No I am a boy, I am a boy. দেখেন, অথবা একটা বাচ্চার সাথে কথা বলছে I am a boy, অথবা একজন নেটিভের সাথে কথা বলছেন, এটা কিন্তু ন্যাচারাল কোনো ল্যাঙ্গুয়েজ না। তো ন্যাচারাল ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনি আম আ বয়, মানে ন্যাচারাল ফ্ল্যাট টোনে আপনি এরকম বলেছেন। সিরিয়াস হলে সেটা ভিন্ন কথা, সিরিয়াসে আপনি টান টুন দিতে পারেন। ডার্ক এল, এই এল কোথায় ব্যবহৃত, কোথায় সাউন্ড উচ্চারণ করবে, কোথায় করবে না, সেটাও কিন্তু আমাদের এই লেসন আছে। আছে টি কোথায় উচ্চারিত হবে, কোথায় উচ্চারিত হবে না, আছে ডি কোথায় উচ্চারিত হবে, কোথায় হবে না, কোথায় মানে অ্যাসিমিলেট করবে, ইনপুট ইনপুট লাইক উচ্চারণ করে থাকবে। আমরা এই জিনিসগুলো, এছাড়াও আমরা এই শিখব এবিসিস কারেক্ট প্রনাউন্সিয়েশন, কিছু রাইমস অ্যান্ড স্টপস, এবং সব কিছু কিন্তু আমরা যেভাবে কাজ করব সেটা হচ্ছে এই উচ্চারণগুলো নিয়ে আমাদের যেই টাং টুইস্টার্স আছে সেই টাং টুইস্টারের মাধ্যমে আমরা কিন্তু আমাদের নিজেদের কণ্ঠে সেট করে ফেলবো। অর্থাৎ আমরা একেবারে স্ট্যান্ডার্ড একটা প্রনাউন্সিয়েশন আমাদের কণ্ঠে সেট করে ফেলবো ইনশাআল্লাহ।
সো আপনি যদি এখনও মনে করেন আপনি ইংলিশে কথা বলা শিখবেন, সেটা যদি আপনি সেলে কনভার্ট না করতে পারেন তাহলে কিন্তু ডিফিকাল্ট। আপনি যদি ইন্ডিয়ানদের বশীভূত হতে চান, আপনি যদি আরেকজন নন নেটিভ স্পিকারের আন্ডারে যদি কাজ করতে চান, ওকে ফাইন। যদি আপনি ওয়ার্ল্ডকে লিড করতে চান, ডেফিনেটলি আপনার স্ট্যান্ডার্ড প্রনাউন্সিয়েশন বা অ্যাকসেন্ট জেনারেটিংয়ের কোনো বিকল্প নাই। আপনি যতই বলেন আমি বাংলাদেশে আছি, আমি ইন্ডিয়ায় আছি, আমি পাকিস্তানে আছি, আমি আরবে আছি, আমাদের অ্যাকসেন্ট এটাই থাকতে হবে, it's not like that. তাহলে আপনি ইংলিশ শিখছেন কেন? তাহলে আপনি আপনার ওই ভাষাটাকেই প্রত্যেকটা জায়গায় জাহির করেন। বলেন, একটা নেটিভরে বলেন যে ভাই আমারে কিছু খাইতে দাও, বুঝতে পারবে? Might not be. So আপনি ইংলিশ শিখতে হলে আমাদের এই কোর্সটা এমনভাবেই ডিজাইন করা হয়েছে, ইনশাল্লাহ আপনি আপনার লাইফের যত অ্যাকসেন্ট রিলেটেড আমাদের রিসার্চ করে, একেবারে নেটিভদের কণ্ঠকে রিসার্চ করে, আমাদের কণ্ঠ রিসার্চ করে, দুইটাকে অ্যাসিমিলেট করে, দুইটাকে ব্লেন্ডিং করে আমরা একটা কোর্স ডিজাইন করেছি। আর এই ডিজাইন কোর্স আপনি যদি করেন, সেক্ষেত্রে আপনি একেবারে স্ট্যান্ডার্ড ওয়েতে প্রনাউন্সিয়েশন করতে পারবেন, নেটিভদের মতো দ্রুত কথা বলতে পারবেন। So start your journey straight away, grab it right away. All the best.